আলাইকুম। আজ আমি রান্না করব ঝিঙে পোস্ত বাটা দিয়ে ঝিঙে ঝিঙে আলুর তরকারি। তার জন্য আমি প্রথমে পোস্তটাকে এখানে দশ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর এবার আমি পোস্তটা বেটে নেব। দেখুন আমার পোস্তটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে নেব। এবার আমি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার এর মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেব। এর মধ্যে লবণ হলুদ দেবো। একটু জালটা কম করে দিয়ে ঢেকে দেব। এবার দেখুন কষিয়ে এসেছে, আলুটাও গলে গিয়েছে। এর মধ্যে আমি পোস্ত বাটাটা দিয়ে দেব, একটু একটু পানি দিয়ে দেব। দেখুন এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দেব আর অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। এবার এভাবে কষাতে থাকবো। আর ঝিঙে পোস্ত রান্না কমপ্লিট। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে।
দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এটা নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।